আপনি ভার্জিন কিনা আমি এটা পরীক্ষা করাতে চাই, তারপরেই কেবল বিয়েটা হবে। বিয়ের কথা বলতে আসা হবু বরের মুখে এমন কথা শুনতে কাজল একদমই প্রস্তুত ছিল না। বর্তমান সময়েও কোনো শিক্ষিত ছেলে এমন কথা বলতে পারে তা কাজলের জানা ছিল না। অবশ্য আজকাল বাহ্যিক দিক থেকে কাউকে ভদ্র মনে হলেও তার ভেতরে এরকম মন মানসিকতা থাকে। রাগে কাজলের চোখ লাল হয়ে গেছে। প্রচন্ড রেগে থাকলে কাজলের এমন হয়। ছেলের সাথে কাজলকে আলাদা কথা বলতে পাঠানো হয়েছে। কাজল যতটা সম্ভব চুপ থাকার চেষ্টা করে যাচ্ছে। কাজল বাসায় কোনো ঝামেলা চাচ্ছে না। কাজল অনেক কষ্টে নিজেকে শান্ত রেখে রাগী গলায় বলল, আপনার পরীক্ষা করানোর দরকার নেই, আমি ভার্জিন না। আর কিছু জানতে চান আপনি? মেয়েটার কথা শুনে অবাক হয়ে গেল রাতুল। কি বলে মেয়েটা, ভার্জিন না? কত সহজভাবে বলে দিল, মনে হয় এটা তার কাছে কোনো ব্যাপারই না। রাতুলের তার মায়ের কথা মনে পড়ে যায়। মা, আমি এখন বিয়ে করব না। কেন করবি না? তুই চাস না আমি এই বয়সে একটু সুখে থাকি? তোমাকে কোন দিকে অসুখে রাখছি মা বলো তো? তোমার কিছু লাগলে আমাকে বলো। না, সবকিছু পাওয়া আর ছেলের বউয়ের হাতের রান্না খাওয়া অনেক পার্থক্য। ও, এই কথা তাহলে? ঠিক আছে, আমি বিয়ে করব, তবে মেয়েকে হতে হবে স্ট্রেট ফরওয়ার্ড। হ্যাঁ বাবা, আমি যে মেয়ের কথা বলছি, মেয়েটা একটু আধুনিক হলেও খুবই ভালো, এই পরিবারের জন্য আর তোর জন্য একদম পারফেক্ট। ঠিক আছে মা, তাহলে দেখা যাক। রাতুলও পরিবারের কথায় মেয়ে দেখতে চলে আসলো। রাতুল কোনো কিছু নিয়ে কনফিউশন পছন্দ করে না, তাই আগে থেকেই সবকিছু ক্লিয়ার করে নেয়। তাই তো ভার্জিন কিনা এটা পরীক্ষা করতে চেয়েছিল, যাতে এটা নিয়ে বিয়ের পর কোনো ঝামেলা না হয়। এখন মেয়েটার কথা শুনে ও আরো কনফিউজড হয়ে গেল। রাতুল ঠিক করে নিয়েছে বিয়েটাও করবে না। এক দুদিন পরিবারের কথা শোনার থেকে সারা জীবন খুশি থাকাই ওর কাছে বেশি গুরুত্বপূর্ণ। কাজল বলল, আপনার আর কিছু জিজ্ঞাসা করার নেই? আপনি এরকম উচ্চস্বরে কেন কথা বলছেন? মেয়েদের নরম কণ্ঠে কথা বলতে হয়। আমার ইচ্ছা, আমি যেভাবে কথা বলবো তাতে আপনার কি? আমার বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করার আপনি কে? রাতুল বেশ ভালোভাবেই বুঝতে পারল এই মেয়েটাকে বিয়ে করলে ও জীবন তেজপাতা হয়ে যাবে। ওর বিয়ে না করার সিদ্ধান্ত আরো জোরালো হলো। কাজল বলল, আপনার যা বলার তাড়াতাড়ি বলুন, আমার শাড়ি পরে থাকার অভ্যাস নেই, গরম লাগছে অনেক, আর কিছু বলার নেই। ওদিকে রাতুল আর কাজলের দিকে দু পরিবারের সবাই উচ্ছ্বাস হয়ে তাকিয়ে আছে। দুই পরিবার এই বিয়েতে রাজি। এখন শুধু ছেলে আর মেয়েকে একে অপরকে পছন্দ করলেই তারা বিয়ের তারিখ ঠিক করবে। রাতুল আর কাজল দুজনেই সামাজিকতা রক্ষার জন্য একটু হাসার চেষ্টা করে তাদের সামনে এসে বসে। ওদেরকে হাসতে দেখে দুই পরিবার ভাবছে ওদের হয়তো একে অপরকে পছন্দ হয়েছে। তারা বিয়ের তারিখ ঠিক করতে লাগলো। এটা দেখে রাতুল ও কাজল দুজনেই অবাক হয়ে গেছে। ওরা সবার সামনে সরাসরি কিছু বলতেও পারছে না। রোহান ওর আপুকে ডাক দিয়ে বলল, আপু, স্যার কল দিয়েছিল, খুব গুরুত্বপূর্ণ কাজ আছে, অফিসে যেতে হবে, আমার ছুটিও ক্যান্সেল করে দিয়েছে, আমি অফিসে যাই, তারপর দেখি স্যার কবে ছুটি দেয়, তারপর না হয় বিয়ের তারিখ ঠিক করব। রাতুলের মা কেমন জানি করে ছেলের দিকে তাকিয়ে থাকে। কাজলের বাবা বলল, আরে তাতে আমাদের কোনো সমস্যা নেই, সমস্যা থাকতেই পারে, রাতুল বাবার গুরুত্বপূর্ণ কাজ শেষ হলেই বিয়ের তারিখ ঠিক করা হবে। কাজল কিছুটা স্বস্তি পেল, কিন্তু গলা থেকে কাটাটা এখনো পুরোপুরি দূর হয়নি। বিয়েটা কিভাবে আটকাবে সেটাই ভেবে পাচ্ছে না। ও নিজে থেকে ওর পরিবারকে কিছু বলতেও পারবে না। বাবা, বিয়েতে তো অন্তত আমার মতামত নিতে পারতে, আমারও তো স্বাধীনতা বলতে একটা কথা আছে। কি বললি তুই? আমার মেয়ে হয়ে তোকে লালন পালন করে বড় করেছি কি এরকম কথা শোনার জন্য? বাবা, বিয়েটা একটা মেয়ের জীবনের একটা বড় ধাপ, সেটাকে তো আর যাতাভাবে করা যায় না। তার মানে তুই বিয়ে করবি না, আমার মান সম্মানের দিকে তাকাবি না। আমি তোমার কথায় ছেলে পক্ষের সামনে যাব, তবে ছেলে যদি নিজে আমাকে বিয়ে করতে অমত করে তাহলে তুমি আমাকে কিছু বলতে পারবে না। ওকে, তাহলে বেশ, সে কথাই রইল।
বাবার কথা অনুযায়ী এখন শুধুমাত্র ছেলেটা আমাকে রিজেক্ট করলে তবেই হবে, তাহলে ওর অমতে আর ওর বাবা বিয়ে ঠিক করতে পারবে না, ওর ইচ্ছা মতো হবে, এমনটাই চুক্তি হয়েছে বাবার সাথে। কিন্তু সামান্য একটু হাসি সবকিছু শেষ করে দিল। আমি না হয় ভদ্রতার জন্য একটু হাসার চেষ্টা করেছি, কিন্তু এই বর্বর ছেলেটাকে কেন হাসতে হবে? কথা তো ঠিকভাবে বলতে পারে না। এখন দেখছি কখন কোথায় হাসতে হবে তাও জানে না। তবে ছেলেটার উপস্থিত বুদ্ধি আছে তা মানতে হবে। এটার জন্যই একটু স্বস্তি পেলাম। দুই পরিবারের সবাই খুব খুশি। তাদের উভয় ছেলে মেয়েকে পছন্দ হয়েছে। তারা সবকিছুই ঠিক করে রাখছে, শুধু বিয়ের তারিখটা বাদ দিয়ে। রাতুল আর কাজল এসব দেখে হতাশ হয়ে তাদের দিকে তাকিয়ে আছে। কাজল রাগীভাবে রাতুলের দিকে তাকিয়ে আছে আর মনে মনে বলছে, বর্বর উজবুক একটা, বলে দিলেই তো পারে বিয়েটা করবে না, তা না ঢং করে আবার হাসতে গেছে। মন চাচ্ছে ঘুষি মেরে নাকটা ফাটিয়ে দেই। রাতুল ওর মাকে বলল, মা এখন তাহলে যাওয়া যাক, আমারও অফিসে যেতে হবে। সেদিনের মতো সবাই বিদায় নিল। কাজলের বাবা কাজলের রুমে এসে বলল, আমি তোকে বলেছিলাম না ছেলেটাকে তোরও অনেক পছন্দ হবে, এখন আমার কথা হলো তো? কাজল ওর বাবাকে কিছু বলতেও পারছে না। এখন যা করার তা ওই অভদ্র ছেলেটাকে করতে হবে। আর হ্যাঁ মা, মোবাইলটা দে, রাতুলের নাম্বার তুলে দেই। আমি হতবাক, কি বলে বাবা এসব? বাবা আমার মোবাইল হাতে নিয়ে নাম্বারটা তুলে দিয়ে বলল, একটু ভালো করে কথা বলিস মা। এই বলে বাবা চলে যায়। কাজল অনেকক্ষণ ভাবার পর কল দিল। অপর পাশ থেকে সালাম দিয়ে বলল, কে আপনি? কাজল চুপ করে আছে। একটু পর বলল, আজকে যার বাসা থেকে খেয়ে গেছেন সেখান থেকে কল দিয়েছি, এত তাড়াতাড়ি ভুলে গেলেন তো? এখন আপনি কি খাওয়ার টাকা নিতে কল দিয়েছেন? কাজল রাগ কন্ট্রোল করে বলল, আপনার সাথে দেখা করতে চাই, কাল বিকালে রোজ ভ্যালি রেস্টুরেন্টে চলে আসবেন, গুরুত্বপূর্ণ কিছু বলবো। রাতুল ঠিক আছে বলে রেখে দেয়। মেয়েটার কথা মতো রাতুল সেই রেস্টুরেন্টে আসলো। অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু মেয়েটা আসলো না। রাতুলের রাগ হলো অনেক। ওকে আসতে বলে এভাবে অপেক্ষা করানোর কোনো মানেই হয় না। মেয়েটা বলেছিল গুরুত্বপূর্ণ কিছু, তাই রাতুল এসেছে। এখন দেখলো এসে ভুলই করেছে। মেয়েটা হয়তো ওকে এভাবে অপেক্ষা করানোর জন্যই ডেকেছে। রাতুল ভাবলো এখানে আর অপেক্ষা করা ঠিক হবে না। রাতুল যখনই চলে যেতে যাবে তখনই মেয়েটা সামনে এসে বলল, এত তাড়া কিসের শুনি? আপনি তাহলে অনেক আগে এসেছেন, আমাকে শুধু শুধু এখানে অপেক্ষা করালেন কেন? আমার ইচ্ছা হয়েছে তাই, আপনার ইচ্ছা মতো তো আর সবকিছু হবে না। আপনি আমাকে গুরুত্বপূর্ণ কিছু বলবেন তাই আমি এসেছি, নতবা আসতাম না। আমাকে আসতে বলে আপনি ইচ্ছা করে এভাবে আমাকে অপেক্ষা করাবেন, এটা কোনো ভদ্রতা না। আমাকে আপনার ভদ্রতা শেখাতে হবে না। আপনার মতো অভদ্র আমি না, এটা খুব ভালোভাবেই জানি। মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানেন না। আপনার কথা শুনে এত রাগ হয়েছিল যে মন চাচ্ছিল থাপ্পড় মারি। বাসায় ছিলাম বলে অনেক কষ্টে নিজেকে শান্ত করেছি। তো এখন কি আপনি প্রতিশোধ নিতে এসেছেন? দেখুন, আমি কোনো কিছু নিয়ে কনফিউশন পছন্দ করি না। যার সাথে আমার বিয়ে হবে, সারা জীবন একসাথে থাকতে হবে, তার বিষয়ে সবকিছু ক্লিয়ারলি জানার অধিকার নিশ্চয়ই আমার আছে। আর আমি আপনার সাথে কিন্তু শান্তভাবেই কথা বলছিলাম, আপনি উচ্চস্বরে কথা বলেছিলেন। আপনি যা বলেছিলেন তাতে আরো অনেক কিছু বলার কথা ছিল। আমি ভদ্রতা জানি বলেই নিজেকে শান্ত রেখেছি, কিন্তু আপনার মধ্যে ভদ্রতার ছিটে ফোটাও নেই তা বুঝতে পারছি। আমি শুধু আপনার ব্যাপারে ক্লিয়ারলি জানতে চেয়েছি। আমি কোনো কিছু কিনতে গেলেও তার গুণাগুণ ভালোভাবে যাচাই করে নিই। যেখানে আমি যাকে বিয়ে করব তার ব্যাপারে সবকিছু জানার অধিকার আমার আছে। তাই বলে আপনি কোনো মেয়েকে আপনি কি ভার্জিন এটা বলতে পারবেন না। এমন প্রশ্ন করা অভদ্রতা আর অপরাধ।
মেয়েদের অসম্মান করা হয় এমন কোনো শব্দ আপনি ব্যবহার করতে পারবেন না। আমার সম্পর্কে জানার জন্য আপনি অন্যভাবেও প্রশ্ন করতে পারতেন। আপনি অযথাই এটা নেগেটিভ ভাবে নিচ্ছেন। আজকালকার ভালোবাসাটাই এমন, রিলেশন মানে গভীর সম্পর্ক। সেই ধারণা থেকেই আমি প্রশ্নটা করেছি। যদি জিজ্ঞাসা করতাম আপনি কি রিলেশন করেন বা করেছেন কখনো, তাহলে হয়তো আপনি হ্যাঁ বা না বলতেন, কিন্তু তাতে আমার কনফিউশন দূর হতো না। বিয়ের পর আমাকে এটা আরো চিন্তিত করত, আমি ডিপ্রেশনে থাকতাম। তাই আমি আগে থেকে এটা নিয়ে নিশ্চিত হতে চেয়েছি যাতে বিয়ের পর এটা নিয়ে কোনো সমস্যা সৃষ্টি না হয়। আমি প্রশ্নটা স্বাভাবিক আর পজিটিভ মাইন্ডেই করেছি, কিন্তু আপনি এটা নেগেটিভ নিয়েছেন। নিজে অভদ্রের মতো কথা বলবেন আর রিয়্যাক্ট করলে বলবেন নেগেটিভ নিয়েছি। আপনারা ছেলেরা এমনই। আপনি নিজের কনফিউশন দূর করার জন্য তো একটা মেয়ের সাথে অভদ্র আচরণ করতে পারবেন না, তাকে অসম্মানজনক কথা বলার অধিকার আপনার নেই। আমি চাইলে আপনার বিরুদ্ধে মামলা করতে পারবো আমাকে এরকম কথা বলার জন্য, কিন্তু আমি তা করব না। এটা এখানেই শেষ হবে। আপনি আমাকে যা খুশি ভাবতে পারেন, আমি শতভাগ নিশ্চিত না হয়ে কোনো কিছু করি না। আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি সঠিক। আমার ভয় হয় বিয়ের পর আমার স্ত্রী তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাবে। আর আজকাল রিলেশন মানেই গভীর সম্পর্ক, তাই তারা একে অপরের প্রতি আরো বেশি আকৃষ্ট হয়। এর জন্য আপনাকে জিজ্ঞাসা করেছি আপনি ভার্জিন কিনা। আমি কখনো রিলেশনে যাইনি, প্রেম ভালোবাসা এসব থেকে দূরে থেকেছি সব সময়। আমার সব ভালোবাসা আমার ভবিষ্যৎ স্ত্রীকে নিয়ে, তাকে নিয়ে আমি খুবই সিরিয়াস। আমি কোনোভাবে ধোকা খেতে চাই না। আমি যেমন কোনো রিলেশনে জড়াইনি, তাই আমার স্ত্রী যে হবে তারও তেমন হতে হবে। যদি বিয়ের পর কোনোভাবে জানতে পারি আমার স্ত্রী ভার্জিন ছিল না, এটা আমাকে ডিপ্রেশনে ফেলবে। আমি লাইফে অনেক বড় একটা ধাক্কা খেতাম, সবার থেকে একা হয়ে যেতাম, জবে মন দিতে পারতাম না। আমি ভবিষ্যতের সমস্যাগুলোর কথা ভেবে এ সিদ্ধান্ত নিয়েছি। আমার দিক থেকে আমি সঠিক। এখন এর জন্য যদি সবাই আমাকে খারাপ ভাবে তারপরও কিছু যায় আসবে না, কারণ ভবিষ্যতে এটা নিয়ে কোনো অশান্তি হবে না। আমাকে কখনো চিন্তা করতে হবে না। আমি আমার স্ত্রীকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারবো। এখন ভাবুন কিভাবে বিয়েটা ভাঙবো সেটাই। আপনি আপনারটা ভাবুন, আমি আমার। বলেই কাজল চলে যায়। রাতুল ভাবছে এই মেয়ের থেকে দূরে থাকতে হবে, তার জন্য আগে বিয়েটা ভাঙতে হবে। পরিবারের সবাই যেভাবে বিয়ে নিয়ে ব্যস্ত হয়ে আছে, কেনাকাটাও শুরু করে দিয়েছে, এখন কিভাবে তাদের বলবো সেটাই ভাবছি। বিয়েটা ভাঙতে হলে আমাকে অনেকগুলো প্রশ্নের মুখোমুখি হতে হবে। মেয়েটার তো কোনো চিন্তা নেই, সে নিজে থেকে কিছু বলবে না, আমারই সবাইকে বলতে হবে। কি এক ঝামেলায় পড়লাম। মেয়েটাকে পছন্দ না এটা বলার জন্য আমাকে ভাবতে হচ্ছে। রাতুল বাসায় ঢুকে অন্য রুমে দেখলো সবাই কেনাকাটা করতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যেখানে বিয়েটাই হবে না সেখানে এরা কেনাকাটা করতে ব্যস্ত। এদেরকে এখন কিভাবে বোঝাবো? আর এখানেই টান টান টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এরা কি বিয়ে থামাতে পারবে নাকি অবশেষে বিয়ে করতে হবে? সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম। বিয়ে কি হবে নাকি হবে না তা দেখবেন গল্পের এ পর্বে। রাতুল রুমে ঢুকে পাশে গিয়ে বলল, বিয়ের তারিখ এখনো ঠিক হয়নি, আর তোমরা শপিং নিয়ে আছো, আগে বিয়ের তারিখ ঠিক হোক, তারপর শপিং নিয়ে ভাবা যাবে। মা বলল, তারিখ তো ঠিক হয়েই আছে। রাতুল ভয় পেয়ে গেল। ওর অজান্তে এরা বিয়ের তারিখ ঠিক করে রেখেছে। তারিখ ঠিক হয়েছে মানে? আপু বলল, এক প্রকার তো ঠিক হয়ে আছে, তোর অফিসের কাজ শেষ হলেই তারিখ ঠিক করাটা শুধু বাকি। এমন সময় তোর অফিসের কাজ পড়ে গেল। মা বলল, তো স্যারকে বলে দ্রুত কাজ শেষ কর। রাতুল ভাবছে এদেরকে কিভাবে বলবে, বিয়েটাও করতে চায় না। কেন যে তখন হাসতে গেলাম, সামান্য একটা হাসি এখন আমার গলায় কাটার মতো আটকে গেছে। মেয়েটা তো সবকিছু আমার উপরে ছেড়ে দিয়ে নিজে ঠিকই শান্তিতে আছে। সে তার বাবার কাছে, আমার পরিবারের কাছে, সবার কাছে ভালো থাকবে। মাঝখান থেকে আমি তাদের চোখে খারাপ হয়ে যাব। ইচ্ছা করছে মেয়েটার সব কুকীর্তি সবাইকে বলে দেই। এখন তো মেয়েটার পরিবার ভাববে আমি মেয়েটাকে বিয়ে করতে চাই না, তাই এসব ছড়াচ্ছি। কি একটা ঝামেলায় পড়লাম। সত্যি বললেও সমস্যা, আর মিথ্যা বললেও। এখন এদেরকে শপিং করা থেকে কিভাবে আটকাবো সেটাই ভেবে পাচ্ছি না। মা আমাকে বলল, কি রে দাঁড়িয়ে আছিস কেন, তুই রেডি হোসনি কেন এখনো? তাড়াতাড়ি যা, সময় নেই একদম। মেয়ে পক্ষ কিন্তু আমাদের আগে চলে আসবে। কথাটা শুনে মনে হলো যেন কারেন্টের শক খেয়েছি একটা। আমি বললাম, মেয়ে পক্ষ আসবে মানে কোথায় আসবে? আপু বলল, আসলে তুই একটা গাধা, দুই পরিবার সবার পছন্দ মতো একসাথে শপিং করব, তারা এসে পড়বে, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে, তারা আমাদের জন্য অপেক্ষা করবে, কেমন দেখায় বল? ভাবিও আসবে, ভালো করে রেডি হয়ে নাও। বিয়ের আগে ভাবি তোমাকে যা কেয়ার করে, বিয়ের পর কি হবে কে জানে। তবে যাই বলো, ভাবি কিন্তু মাশাল্লাহ। কি বলবো বুঝতে পারছি না। আমরা চাচ্ছি বিয়েটা ভাঙতে, আর ওরা সবাই শপিং নিয়ে আছে। এত কিছুর পর তো বিয়েটা ভাঙা মুশকিল হয়ে যাবে। তখন তো সবাই বলবে আগে কেন বলিসনি। তাদেরকে যে বলবো বলার মতো সিচুয়েশন পাচ্ছি না। আমার রিলেটিভরা সবাই আছে। যখনই বাসায় আসি তখনই দেখি তারা বিয়ে নিয়ে ব্যস্ত। কিছু বলার সুযোগ পাচ্ছি না। আমার পরিবারকে আগে বলতে হবে, তারপর মেয়েটার পরিবারকে। সবাই রাস্তায় জড়িত হয়ে হাঁটছে শপিং এ যাওয়ার জন্য। সবাই সামনে হাঁটছে আর রাতুল ও কাজল পেছনে হাঁটছে। মেয়েটা আমার দিকে রাগীভাবে তাকিয়ে থেকে বলল, আপনাকে বলেছিলাম বিয়েটা ভাঙতে, আর আপনি তাদেরকে নিয়ে শপিং করতে চলে আসলেন। আপনাকে যে কি করতে ইচ্ছা করছে দেখুন, ক্ষতি কিন্তু আমারই হচ্ছে। শপিং কিন্তু ছেলে পক্ষই করবে। যখন শুনলেন কেউ শপিং করাবে, অমনি নাচতে নাচতে চলে আসলেন। বিয়েটা হোক বা না হোক, আপনার তো শপিং করা লাগবে। আপনার জন্য যা খরচ হবে তার সবটা আমাকে দিতে হবে বলে দিলাম। আর আমার বাবা বুঝি কিছু দেবে না? আপনারাও দিবেন, আমরাও দিব, সমান। দিবে তো শুধু একটা শেরওয়ানি, পাঞ্জাবি, জুতা, আর আমাদের তো কত কিছু দিতে হবে। আপনার সাজ সরঞ্জামেই তো এর থেকে বেশি খরচ হয়ে যাবে। তারপর কত দামের শাড়ি দিতে হবে মনে হলে আমার মাথা ঘোরে। আমরা যা দিব সবকিছু আলাদা করে রাখবেন, একটারও প্যাকেট খুলবেন না, সবকিছু আমি ফেরত নিব। সত্যি আপনি একটা অভদ্র, সেই সাথে অনেক ছোট মনের মানুষও। আমি কি জাকাত দিচ্ছি নাকি যে আমাকে বড় মনের হতে হবে? জাকাত যাদের দেওয়া উচিত তাদের দিব, আপনাদের না। কাজলের মন চাচ্ছে ঘুষি মেরে তার নাকটা ফাটিয়ে দিতে। নিজেকে শান্ত রেখে বলল, আপনি তাদেরকে শপিং করাতে কেন নিয়ে আসলেন? কাজলের মোবাইলে কল আসলো, তা দেখে রাতুল বলল, যান যান, বয়ফ্রেন্ডের সাথে কথা বলুন এক পাশে গিয়ে। কাজলের রাগ উঠছে। সবার কেনাকাটা শেষে বাড়িতে ফিরছে রাস্তায়। সবাই আগে আর রাতুল ও মেয়েটি পেছনে হাঁটছে। রাতুল বলল, এক পাশে দাঁড়ান, ওরা হাঁটুক। কাজল দাঁড়িয়ে বলল, হ্যাঁ বলুন, আপনার বয়ফ্রেন্ডের নাম কি? সে কি করে? আপনাকে কেন বলবো? আচ্ছা বলা লাগবে না, আমার কাছে একটা আইডিয়া আছে, তাতে বিয়েটা সহজেই ভেঙে যাবে। বলুন, আপনি আপনার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যান, সব খরচ আমি দিব। তারপর অনেক বছর পর আসবেন, তখন আপনার বাবা তার নাতি নাতনি দেখে সব কষ্ট ভুলে যাবে। আপনি যেমন অভদ্র, আপনার আইডিয়াও অভদ্র। আমি কোথাও যাব না, কিছু বলবো না, যা করার আপনি করবেন। বিয়েটা আপনি ভাঙবেন। বারবার আমাকে অভদ্র বলে অপমান করবেন না তো। আমি কিন্তু সবসময় আপনার সাথে ভালো ব্যবহার করি, আর আপনি সবসময় আমাকে অপমান করে কথা বলেন। আপনার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে চাই, কল দিন তাকে। আপনি ওর সাথে কেন কথা বলতে চান? কেন আবার? এত বড় ঝামেলায় আছি, তাকে তো জানাতে হবে। পরে তো সে আবার আপনার মতো আমাকে খারাপ ভাবতে শুরু করবে। আর কিভাবে কি করা যায় সেটা নিয়েও তার সাথে আলোচনা করতে হবে। আপনাকে খারাপ ভাবার কিছু নেই, কারণ আপনি অলরেডি খারাপ আছেন।
ওর সাথে আপনার কথা বলতে হবে না, পরে উল্টোপাল্টা কিছু বলে ফেলবেন। আপনার আচরণ যে কেমন তা তো জানেনই। দেখুন, সব সময় আপনি আমাকে এমন করে বলবেন না তো, এমনিতেই কত বড় ঝামেলায় আছি, আপনি তারও বাড়িয়ে দিচ্ছেন। আপনাকে বললাম তার সাথে কথা বলতে হবে, তা না করে উল্টো আমাকে এসব বলছেন। ঝামেলা তো আপনি নিজেই বাঁধিয়েছেন। আপনাকে কে বলেছিল শপিং করতে আসতে? আবার আমার পরিবারকেও নিয়ে এসেছেন। আমি নিজের পায়ে নিজে কেন কুড়াল মারতে যাব? আমি তো জানতামও না শপিং করার কথা। আমি বাসায় যাওয়ার পর তারা আমাকে নিয়ে আসলো। সে যাই হোক, ওর সাথে আপনার কথা বলতে হবে না, বিয়েটা আপনাকে নিজেই ভাঙতে হবে। অবশেষে রাতুল বাসায় আসলো। বাসায় আসার পর ওর আপু যা বলল তাতে ওর মাথায় আকাশ ভেঙে পড়ল। আপু বলল, তোর ভাইয়ার তো আর বেশি দিন ছুটি নেই, তাই বিয়েটা দুই তিন দিনের মধ্যেই হবে। তোর সময় না থাকলে সাদামাটা ভাবেই বিয়েটা হোক, পরে সময় বুঝে সবকিছু করা যাবে। কাজী সাহেব সাথে যাবে, বিয়েটা পড়াবে, তারপর আমরা মেয়ে নিয়ে আসবো বলেই আপু চলে যায়। হঠাৎ আপু এমন কিছু বলবে তার জন্য প্রস্তুত ছিলাম না। ভেবেছিলাম যে করেই হোক বিয়েটা আটকাতে পারবো। আজকে বাসায় এসে এটা নিয়ে কথাও বলতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই তারা আমাকে চমক দিয়ে দিল। বিয়ের সব প্রস্তুতি শেষ তাদের, অথচ আমি কিছুই জানি না। এক দুদিনের ভেতরে তারা সবকিছু শেষ করেছে। এখন তাদের কিভাবে বলবো আমি এই বিয়েটা করতে চাই না, সেটাই মাথায় আসছে না। একদিকে আমার পরিবার, অন্যদিকে ওই মেয়েটা। কি করলে যে এসব ঝামেলা থেকে মুক্তি পাবো তাও জানি না। যা করার তা তো আমাকেই করতে হবে। মেয়েটা নিজে থেকে কিছুই করতে পারবে না, সবাইকে দেখাবে সে বিয়েটা করতে চায়, অথচ আমাকে প্যারা দিচ্ছে বিয়েটা ভাঙার জন্য। ওদিকে কাজলের বাবা কাজলকে বলল, রাতুল খুবই ভালো একটা ছেলে, আমি জানতাম তোরও রাতুলকে পছন্দ হবে, ওর সাথে থাকলেই বোঝা যায় তুই কতটা খুশি। এখনই একে অপরের সাথে এমনভাবে কথা বলছিস, মনে হয় তোরা কত আগে থেকে চিনিস। আমি ভেবেছিলাম হয়তো আমি ভুল করছি, তোর সাথে চুক্তি করে বিয়েটা দিচ্ছি, কিন্তু আমি জানতাম তুই রাতুলকে পছন্দ করবি। কাজল হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। বাবা সেখান থেকে হেসে মাথায় হাত বুলিয়ে চলে যায়। সবাই সবকিছু পজিটিভ ভাবে নিচ্ছে, একবার নেগেটিভ ভাবে নিলে সবকিছু ঠিক হয়ে যেত। এখন যদি ওর বাবাকে সত্যিটা বলে দেয় তাহলে ওর বাবা অনেক কষ্ট পাবে। এমনিতেই তার হার্টের সমস্যা আছে, তাই যা করার ওই অভদ্র ছেলেটাকেই করতে হবে। তাকে এই বিয়েটা ভাঙতে হবে। তাকে একটা কল দেওয়া উচিত। সে তো বলল আজকে বাসায় গিয়ে সবাইকে বলবে, দেখি কি হলো। কাজল রাতুলকে লাগাতার কল দিয়ে যাচ্ছে, আর ওদিকে রাতুল কেটে দিচ্ছে। এটা দেখে রাতুলের পরিবার হাসতে লাগলো। তারা বুঝতে পেরেছে কাজল কল দিচ্ছে। রাতুল সবার সামনে কথা বলতে লজ্জা পাচ্ছে, তাই কেটে দিচ্ছে। দুলাভাই বলল, এখনই এক মুহূর্ত কথা না বলে থাকতে পারো না, বিয়ের পর তো আমাদেরকেই ভুলে যাবে। রাতুল কিছু না বলে রুমে চলে আসলো। রাতুলের কাজলের উপর অনেক রাগ আছে। ও ভেবে পাচ্ছে না কিভাবে ওর পরিবারকে বলবে। তার উপর কাজল এখন কল দিল, সবাই তো আরো উল্টাপাল্টা ভাবলো। আর এখানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দিয়ে আমাদের গল্পের দ্বিতীয় পর্ব শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এ গল্পে আসলে হচ্ছে কি, কেন ছেলে আর মেয়ে বারবার বিয়ে ভাঙতে উঠে পড়ে লাগলো? তাহলে কি অবশেষে এই বিয়ে হবে? সবটা জানতে কমেন্ট করুন তৃতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, অবশেষে বিয়ে হবে কিনা তা দেখতে নিয়ে আসলাম গল্পের ফাইনাল ও শেষ পর্ব। রাতুল ভাবনা শেষে কল দেয়। কাজল রিসিভ করতেই বলল, এতবার কল দিলাম, কেটে দিলেন কেন? এতবার যখন কল দিয়েছি তখন তো বোঝা যায় গুরুত্বপূর্ণ কিছু। যখন আমি বারবার কল কেটে দিলাম তখন তো বোঝা যায় আমি কথা বলার পরিস্থিতিতে নেই। তারপরও লাগাতার কল দিলেন কেন? আপনার কি কমন সেন্স বলতে কিছু নেই? আপনি কেন বুঝলেন না গুরুত্বপূর্ণ কিছু হবে তাই তো কেটে দেওয়ার পরও কল দিচ্ছি। আপনি কেন বুঝলেন না গুরুত্বপূর্ণ কিছু হবে তাই কেটে দিচ্ছি? আমি আমার পরিবারের সাথে কথা বলছি।
ছিলাম, সবাই বুঝতে পেরেছে আপনি কল দিয়েছেন। কি লজ্জা রে বাবা, আপনার জন্য সবসময় আমি এমন সিচুয়েশনে পড়ি। আজব, আমি কি জানতাম নাকি আপনি পরিবারের সাথে কথা বলছেন? কেটে দেওয়ার পরও যে বুঝতে পারে না তার আর যাই হোক কমন সেন্সটা নেই। দেখুন, মোটেও আমাকে সব বলবেন না, আপনার দোষ এটা। মেয়েদের এই একটা অভ্যাস, যখন কথায় পারবে না তখন বলে দিবে আপনার দোষ। তা এখন বলেন, কি সেই গুরুত্বপূর্ণ কথার জন্য এতবার কল দিলেন? আপনি বলেছিলেন বাসায় গিয়ে সবাইকে বলবেন, বলেছিলেন কি? আমি বলার আগেই তারা আমাকে চমক দিয়ে দিল। মানে তারা সিদ্ধান্ত নিয়েছে এক দুদিনের ভেতরেই সাদামাটা ভাবে বিয়েটা হবে। কাজী সাহেব যাবেন, বিয়েটা হবে, তারপর আমরা খাবো, তারপর মেয়ে নিয়ে আসবো। আপনি কিছু বললেন না কেন? কি আর বলবো, তারা সবাই বুঝতে পেরেছে আমরা একে অপরকে কতটা পছন্দ করি। দেখুন, এখন সব দোষ আমাকে দিবেন না, আপনারও সমান দোষ। আমার বয়ফ্রেন্ড আছে, তারপরও আপনি এই বিয়েটা ভাঙার কোনো চেষ্টা করছেন না, তাতেই বোঝা যায় আপনি কেমন। আপনি এতদিন আমার সাথে গেম খেলেছেন, আমি আপনাকে বিয়ে করব না। আর আমি মনে হয় আপনাকে বিয়ে করার জন্য নাচছি, আমারও আপনাকে বিয়ে করার কোনো ইচ্ছা নেই। দরকার হলে সারা জীবন বিয়ে না করে থাকবো, তারপরও আপনাকে বিয়ে করব না। তাহলে বিয়েটা ভাঙছেন না কেন? ভাঙাটা যদি এত সহজই হতো তাহলে আপনি এটা করতেন। আমার সিচুয়েশনটা একবার বোঝার চেষ্টা করুন। আপনার সিচুয়েশন বুঝতে বুঝতে বিয়েটা হয়ে যাবে, আর আপনি এটাই চান। আপনার মতো অভদ্র ছেলের চিন্তা ভাবনাই এমন। দিলাম কল কেটে। সব সময় আমাকে অপমান করে কথা বলবে, নিজেকে যে কি মনে করে। মেয়ে মানুষ বলে কিছু বলতেও পারছি না। একবার একটা প্রশ্ন করেই যে হাল হয়েছে, কিছু না বুঝে বলবে। মেয়েটা আবার কল দিল। রিসিভ করার পর বলল, আমার কথা শেষ হওয়ার আগে আপনি কল কেটে দিলেন কেন? আপনি আমাকে অপমান করে কথা বলবেন আর সেগুলো আমাকে শুনতে হবে? হ্যাঁ, শুনতে হবে। দোষ করলে তার ফল ভোগ করতে হবে, এটাই স্বাভাবিক। আপনি নিজে বলেন আর নিজেই শোনেন, আমি বাধ্য নই। কালকে যেন আমি শুনি বিয়েটা হবে না। কাজল কল কেটে দেবার পর রাতুল ভাবছে কি বলবে সবাইকে। সবাই যখন জানতে চাইবে কেন বিয়েটা করব না, তখন কি বলবো? যদি বলি মেয়েটাকে পছন্দ হয়নি, তাহলে এটা কেউ বিশ্বাস করবে না। তখন অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হতে হবে। একটা উপায় আছে, যেটা বললে ওর পরিবার বিয়েটা ভেঙে দিবে। শুধু বলতে হবে মেয়েটার চরিত্র খারাপ, ওর অন্য আর একটা রিলেশন আছে। কিন্তু এটা যদি তারা বিশ্বাস না করে তখন কি হবে? কাজলকে তো তারা অনেক ভালো করে জানে আর বিশ্বাসও করে। আজকেই বিয়ের দিন। রাতুলের পরিবার বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। রাতুল বিয়েটা আটকাতে পারেনি। কাজল ও রাতুলকে লাগাতার কল দিয়ে যাচ্ছে, কিন্তু রাতুল রিসিভ করছে না। রিসিভ করেই বা কি বলবে? রাতুল তো কাজলকে বলেছিল যে করেই হোক বিয়েটা ভাঙবে, কিন্তু ও এখনো সেটা করতে পারেনি। আজকে বিয়ে, অথচ রাতুল এখন পর্যন্ত ওর পরিবারকে বলতে পারেনি ও বিয়েটা করতে চায় না। আর এদিকে কাজল লাগাতার কল দিয়ে যাচ্ছে। রাতুল একসময় বিরক্ত হয়ে কল রিসিভ করলো। কাজল বলল, কি সমস্যা, এসব কি শুনছি? হ্যাঁ, আজকে বিয়ে বলছে সবাই, আপনি বিয়ে ভাঙছেন না কেন? দেখুন, আমি যখন কাউকে কথা দেই তখন অবশ্যই তা রাখার চেষ্টা করি। আপনাকে যখন বিয়েছি বিয়েটা হবে না, তখন অবশ্যই বিয়েটা হবে না, সে যাই হোক না কেন। আর এর জন্য আপনাকেও দোষ দিব না, এটা নিশ্চিত থাকুন, বলেই কল রেখে দেয়। ওর কাছে এখন একটা মাত্র অপশন রয়েছে বিয়েটা ভাঙার, আর ও সেটাই কাজে লাগাবে। হ্যাঁ, তোমার সব কথা শুনলাম, কিন্তু এখন আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি? এখন তো যে পরিস্থিতি, বিয়ে মনে হয় তোমাকে করতেই হবে। আসলে এমন পরিস্থিতি হবে ভাবিনি আগে। এখন বলো আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি? হ্যাঁ, একটা উপায় আছে, সেটা হলো। তারপর তারা কানে মুখে কিছু কথা বলে, যা শুনে অনামিকা বলল, ইয়েস, This is good idea. ঠিক আছে, আমি তোমার জন্য সেটা করব। এখন তাহলে যাওয়া যাক। সবাই রেডি হয়ে মেয়ের বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত। হঠাৎ একটা মেয়ে এসে সবার সামনে রাতুলকে জড়িয়ে ধরে বলল, তুমি আমাকে ভালোবেসে অন্য কাউকে কিভাবে বিয়ে করতে পারো? তুমি তো বলেছিলে কখনো ছেড়ে যাবে না, তাহলে এখন কেন আমার সাথে এমন করছো? সবাই অবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে আছে। সবাই ভাবছে মেয়েটা কিসব বলছে। দুলাভাই বলল, এই মেয়ে, তোমার মাথা ঠিক আছে তো? কিসব বলছো? রাতুলের কোনো রিলেশন আছে? এটা অসম্ভব। ওর লাইফের সবটুকু আমাদের সাথে শেয়ার করে, এটা করেনি। আর সত্যি না মিথ্যা তা রাতুলকে জিজ্ঞাসা করুন। সবাই রাতুলের দিকে তাকিয়ে আছে, রাতুল কি বলে তা শোনার জন্য। রাতুল মাথা নিচু করে বলে, হ্যাঁ, ওর সাথে আমার রিলেশন ছিল, রাগারাগির কারণে মেয়ে দেখতে গেছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাবে তা বুঝতে পারিনি। জানি এটা সঠিক সময় না, কিন্তু এখন সবকিছু না বললে আমাকে সারা জীবন কষ্ট পেতে হতো। মা বলল, তুই এরকমটা করবি তা আমরা কখনো কল্পনাও করিনি। তুই আগে আমাদের বলতি, তাহলে তো মেয়ে দেখতে যেতাম না আমরা। তোর মন যা চায় তাই করবি, মেয়েটার সম্মানের কথা একবারও ভাবলি না? এখন মেয়েটাকে আমরা কি বলবো? মেয়েটার পরিবারকেই বা কি জবাব দিব? রাতুলের মা কাজলের বাবাকে কল দিল। রিসিভ করতেই বলল, আপনি আমাকে মাফ করে দিন, আসলে এই বিয়ে সম্ভব না। কাজলের বাবা অনেক বাজে ব্যবহার করছে, অনেক কিছু বলছে, অসম্মান করে কথা বলছে। তাও রাতুলের মা চুপ করে আছে, কারণ দোষটা যে তারই। রাতুলের চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। ও কখনো ওর মাকে ছোট হতে দেখেনি। আজকে ওর জন্য ওর মা এতটা অপমানিত ছোট হলো। সব দোষ ওর, ও একজন যোগ্য ছেলে হতে পারেনি। এসব মনে হতে লাগলো রাতুলের। কাজলের বাবা কাজলকে বলল, আমাকে তুই মাফ করে দে মা, ছেলেটা এত খারাপ হবে তা আমি কখনো কল্পনাও করিনি। আর কখনো তোর অনিচ্ছায় বিয়ে ঠিক করবো না। কাজল কিছু বলছে না, একদম পাথর হয়ে আছে। ওর জন্য রাতুল আর ওর পরিবার এত অপমানিত হলো, কাজল তা মেনে নিতে পারছে না। ও আজ পর্যন্ত শুধু শুধু রাতুলকে অপমান করে এসেছে, কিন্তু রাতুল কখনোই তার প্রতিবাদ করেনি। রাতুলের সামনে গিয়ে সরি বলারও ক্ষমতা ওর নেই। ও কখনো লজ্জায় রাতুলের সামনে দাঁড়াতে পারবে না। মনে হচ্ছে জীবনের প্রথমবার ও মানুষ চিনতে ভুল করেছে। কাজল রুমে আধ হেলান দিয়ে বসে বসে ভাবছে, আমার কোনো বয়ফ্রেন্ড না থাকা সত্ত্বেও কেন যে বললাম আমার রিলেশন আছে। কখন যে আমি ছেলেটির মাথায় জড়িয়ে গেছি তা নিজেও জানি না। হয়তো আমাকে ওই ছেলেটা পাহাড় পরিমাণ ঘৃণা করছে। আমি আসলেই একটা খারাপ মেয়ে, খুব খারাপ। দ্বিতীয় দিন পর অনামিকা বলছে, তুমি কেন এমন করলে? কাজলের জন্য কেন তোমার পরিবারকে ছোট করলে? নিজেকে সবার সামনে খারাপ বানালে? ও চায় না বিয়েটা হোক, কিন্তু তুমি তো ওকে ভালোবাসতে। বিয়ের পর সব ঠিক হয়ে যেত। ওর বয়ফ্রেন্ড আছে, আর ওর ইচ্ছার বিরুদ্ধে আমি কিছু করব না, তাই বলে আমাকে অভিনয় করতে বলবে? আর হ্যাঁ, তোমার ভালোবাসার কি হবে? মন গহিনেই থাকবে। আর এখানে একতরফা ভালোবাসার বিসর্জন দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কিছু ভালোবাসা লুকায়িত, যা প্রকাশ করেও করা যায় না। একতরফা ভালোবাসা আসলে কেমন কমেন্টে জানাবেন কিন্তু। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।